আসসালামু আলাইকুম সবাইকে। ধন্যবাদ প্যারিস বাংলার সাথে থাকার জন্য। তো আমরা প্রতিবারই ট্রাই করি যে আমাদের ভিআইপি ক্লায়েন্টদের জন্য কিছু স্পেশাল ব্যবস্থা রাখতে আর কি। সেজন্য আমাদের যে ভিআইপি ক্লায়েন্ট আছে, যারা প্যারিস বাংলার সাথে লং টাইম যাবত আছেন এবং কি অনেক ভুল করছি, অনেক ভুল করছি, তো অনেক ভুলের পরেও অনেক ক্লায়েন্ট আছেন এখন পর্যন্ত আমাদের সাথে আছেন। তো আমরা বলি যে আপনারা এখনও আছেন, চলে যান নাই কেন? তো এরকম ক্লায়েন্টও আমাদের আছে। তো আমরা ট্রাই করতেছি যে প্রতি রবিবার আমরা বিভিন্ন জায়গায় যাব, বিভিন্ন আর কি সবজি বাগানে যাব, সেখান থেকে মাঝে মাঝে মাছের এখানে যাব। তো সেখান থেকে আমরা বিভিন্ন কিছু এনে আমাদের এই ভিআইপি ক্লায়েন্টদের আমরা গিফট দেওয়ার চেষ্টা করবো আর কি। সরাসরি ক্ষেত থেকে তুলে নিজে যাব, অনেক দূর হলেও সেখান থেকে নিজ হাতে তুলবো এবং কি ক্লায়েন্টের বাসায় গিয়ে নিজে দিয়ে আসবো। এক্ষেত্রে কোনো পেমেন্ট করতে হবে না। তো আমরা চাচ্ছি যে সকল ক্লায়েন্টদের আমরা অনেক কষ্ট দিছি, মাঝে মাঝে এমন হয়েছে যে আপনার ডিজাইন লেট হয়ে গেছে, আপনার রেস্টুরেন্ট বন্ধ, আমাদের ডিজাইনের কারণে রেস্টুরেন্ট বন্ধ রয়ে গেছে, এরকম অনেক হয়েছে। তো তারা যদি এই স্যাক্রিফাইসটা করতে পারে, তো আমরাও চাচ্ছি যে আমাদের পক্ষ থেকে এই সামান্য উপহার আমরা নিজে গিয়ে তুলে এনে ক্লায়েন্টের বাসায় দিয়ে আসবো আর কি। তো সেই সুবাদে আমরা এসেছি হচ্ছে 95570 এরিয়ার পোস্ট কোড আর কি। তো আমাদের প্রিয় ক্লায়েন্টদের সাথে কিছু সুন্দর সময় যাতে পার করা যায়। ধন্যবাদ।
这个人工的这个不外不来了，哎呀，
মাথায় লাগছে?